বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে বিলোনিয়া মণ্ডলের উদ্যোগে অটল বিহারী বাজপেয়ীর নিরানব্বইতম জন্মদিন পালন। সারা দেশে ও রাজ্যের সাথে বিলোনিয়াতেও পালিত হয় ভারতরত্ন তথা প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর নিরানব্বইতম জন্মদিন। তারই অঙ্গ হিসেবে সোমবার পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলের উদ্যোগে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সোমবার সকালে দক্ষিণ জেলার বিলোনিয়া অটল ভবনে অটল বিহারী বাজপেয়ী প্রতিকৃতিতে যথাযোগ্য মর্যাদার সাথে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানানোর পর শুরু হয় বিভিন্ন ধরনের কর্মসূচি। শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানের পর বিলোনিয়া হাসপাতালে চিকিৎসারত রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা এবং পরবর্তী সময়ে বিলোনিয়া মণ্ডলের উদ্যোগে সুকান্তনগরের ড্রপগেট এলাকায় প্রাক্তন প্রধানমন্ত্রী স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ী নিরানব্বইতম জন্মদিনে চারটি পঞ্চায়েত এলাকার দুস্থ মানুষেরা শীতের হাত থেকে রক্ষা পেতে দুই শতাধিকের অধিক শীতবস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি ভারতীয় জনতা পার্টির দক্ষিণ জেলার উদ্যোগে বাইখোড়া কমিউনিটি হলে আয়োজিত হয় প্রাক্তন প্রধানমন্ত্রীর স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ীর জির জন্ম জয়ন্তী উপলক্ষে কবি, সাহিত্যিক ও বুদ্ধিজীবী সম্মেলন। বিভিন্ন কর্মসূচিগুলিতে উপস্থিত ছিলেন বিজেপি দলের রাজ্য কমিটির সদস্য নিখিল চন্দ্র গোপ, বিধায়িকা স্বপ্না মজুমদার, বিধায়ক মাই লাফরুমগ, মণ্ডল সভাপতি শ্রী গৌতম সরকার মহোদয় এবং সাধারণ সম্পাদক শ্রী আলোক রায় মহোদয় সহ বিজেপি দলের বরিষ্ঠ কার্যকর্তাগণ।
আলোক রায়ের মুখ থেকে আজকে সারাদিন আমরা আনন্দের সহিত ধুম ধাড়াক্কার মাধ্যমে আমরা প্রিয় প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ীজি, ওনার আজকে নিরানব্বইতম জন্মদিন। সেই উপলক্ষে আমরা একে একে সকাল থেকে আমাদের কার্যক্রম চলছে। আমাদের পরবর্তী কার্যক্রম হচ্ছে আমাদের পার্টি অফিসে ওনার কেক আমরা কাটা, ওনার জীবনী নিয়ে আমরা আলোচনা করা। এখন এখানে আমরা সামান্যতম একটা উপহার আমাদের দিদিদের, আমাদের গুরুজনদের আমরা দিতে চাই, তার জন্য এখানে আমরা আসা। তো সবাইকে আমরা নমস্কার জানাই। ওনার যে কাজগুলি আজকে যারা অন্ত্যোদয় কার্ড পেয়েছেন ওনার কারণে পেয়েছেন, আজকে যারা গ্রাম থেকে শহরে আসছেন ওনার কারণে এসেছেন। ওনার নেতৃত্বে, ওনার প্রধানমন্ত্রীত্বে গ্রামীণ সড়ক যোজনা, যেটা প্রত্যেকটা গ্রামে পাকা রাস্তা, ওনার কালেই উনি সিদ্ধান্ত নিয়ে করেছেন।
Bureau report, Sbharat Live twenty four hours.